আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো সর্ষা ইলিশ। দেখেন কিভাবে রান্না করি। কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিছি, এখন কটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হোক। এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। সরষা বাটাটাও দিয়ে দিব, দিয়ে দিলাম। দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের ফাঁকি দিয়ে দিলাম। মরিচের ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ। এখন কষাই নিব। কষানো হোক। সরষেটা কষানি হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। হোক, কাঁচামরিচ দিয়ে দিব, মাছ দিয়ে দিব। লাড়া দিয়ে দিব, এখনো হয় নাই, আর একটু হবে।
আবার একটু ঢেকে দিব। ইলিশ হয়ে গেছে, এখন নামাই নিব।
আমাদের সর্ষে ইলিশ রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, কতটা লোভনীয় হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।